আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে চলছে পবিত্র মাহে রমজান মাস। অনেকে আছে এই রমজান মাসে রোজা রাখে, ইচ্ছা করে রোজা রাখে, কিন্তু হঠাৎ আবার ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে। এই বিষয়ে আসলে যদি কোনো ব্যক্তি রোজা রেখে ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে, তাহলে তার জন্য কি পরিমাণ যে আল্লাহ তাআলা শাস্তি দিবেন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের শায়েখ মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ। চলুন আমরা হুজুরের বয়ানটি শুনে আসি।
কোনো ওজোর ছাড়া, কোনো কারণ ছাড়া ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলার কথা মাথায়ও আনবেন না। কি বললাম? কোনো কারণ ছাড়া, কোনো ওজোর ছাড়া, কোনো অসুস্থতা ছাড়া রোজা ভেঙে ফেলার চিন্তাও মাথায় আনবেন না ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে একটা হাদিস শুনেন। আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে হাদিসটা আছে, সহিহ ইবনে হিব্বানের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, বাইনামা আনা নাইমুন, আমি ঘুমিয়েছিলাম, আতানি রাজুলান, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে আমার কাছে দুজন লোক আসছে। স্বপ্নে কয়জন আসছে? এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজেরা আজকে মুখস্থ করবেন, আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন। পারবেন না ইনশাআল্লাহ? বাংলাটা মুখস্থ রাখতে পারবেন তো? বাস শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে, শুধু শেষের জায়গাটা মুখস্থ রাখলে চলবে। আমি বলছি, মন দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ঘুমিয়ে আছি, দুই ব্যক্তি আমার কাছে আসছে। আসার পর ফাআখাযা বিদাবঈ, আমার বাহু ধরছে, এভাবে বাহু ধরছে। তো ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে, স্বপ্নে দেখতেছে নবীজি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমারে নিয়ে যাইতেছে, যাইতে যাইতে দেখলাম ফাআতায়া বি জাবালান ওয়া'রা, আমারে একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে, আমারে একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে। তো এই দুর্গম পাহাড়, এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়ায় রয়েছি। দুর্গম পাহাড়, এটা সামনে দাঁড়ায় রয়েছি। নবীজিরে নিয়ে গেছে কয়জন? দুইজন। এইভাবে মনে করেন দুইজন রসুলরে এভাবে দুই বাহুতে ধইরা দুইজন নিয়ে গেছে। তা আপনি সামনে এলেন না, দেখাইলে সুন্দর হইতে আছে, আইসেন না, সমস্যা নেই। মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে, আপনি ধরেন ওই পাশ দিয়ে হুজুর, এইরকম এরকম ধরে নিয়ে গেছে, বুঝছেন সবাই? এরকম। তো আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম, দুইজন আমাকে বললেন, ইসআদ, এই পাহাড়ের উপর উঠেন। তো আমি জবাব দিলাম, লা উতিকুহু, না না আমি পারবো না, এই দুর্গম পাহাড়ে, এই পাহাড়ে কে উঠবে, আমি পারবো না। নবীজি বলেন, ওই দুইজন নবীজিকে বললেন, সানুসাহিলুহু লাকা, আপনি টেনশন করেন না, পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব, উঠেন উঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে, আমার দুই বাহু ধরে আমাকে টেনে নিয়ে গেছে, দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে। ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম। আমাকে ওই দুইজন বললেন, আপনি পাহাড়ে ওঠেন। আমি বললাম, আমি উঠতে পারবো না। তারা দুইজন আমাকে বললেন, আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন, এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব, আমরা সাপোর্ট দিব, আপনি ওঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাসাইদতু, আমি পাহাড়ে উঠলাম। পাহাড়ে ওঠার পর আমি দেখলাম, ইদান বিআসওয়াতিন শাদীদা, প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে। কোথায় উঠাই আওয়াজ পাইছে? পাহাড়ের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইদা কুনতু ফি সাওয়াইল জাবাল, যখন পাহাড়ের মাঝামাঝি জায়গায়, সমতল জায়গায় গেলাম, সেখানে গিয়ে ইদান বিআসওয়াতিন শাদীদা, প্রচুর আওয়াজ শুনলাম, ভয়ঙ্কর আওয়াজ, চিৎকারের আওয়াজ আমার কানে আসছে। ফাকুলতু মা হাযিহিল আসওয়াত, আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ? ওই দুইজন জবাব দেয়, উয়া আহলিন নার, এগুলা জাহান্নামীদের চিৎকারের আওয়াজ। নবীজি বলেন, সুম্মান তালাকাবি, এরপর আমাকে সামনের দিকে নিয়ে যায়, যাইতে লাগলাম, যাইতে যাইতে ফাইদা আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতিন আশদাকুহুম, যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম, তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা, পাগুলা বেঁধে রাখা, মাথা নিচে। আর কি দেখেন, পা উপরে মাথা নিচে, মুশাক্কাকাতিন আশদাকুহুম, এই দুই পাশের যে দুই গাল, এই দুই গাল করাত দ্বারা চিরতেছে, উপরে পাগুলা নিচে ঝুলন্ত, তো এইভাবে আপনার গাল ছিঁড়তেছে। তাসিলু আশদাকুহুম দামা, এই পুরা গাল, এই চোয়াল সহ রক্ত পড়তেছে। এই কল্পনায় আনেন, দৃশ্যটা কল্পনায় আনেন, পা উপরে মাথা নিচে, দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে, ব্যাপারটা কত ভয়ঙ্কর। রসুল বলেন, আমি বললাম এগুলা কারা, কার সামনে আমি আসলাম? মান হাউলা, ফেরেশতারা জবাব দিলেন, আল্লাযীনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম। হুজুর, এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগেই ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, এরা তারা। আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর। রসুল বলেন, একদল হুজুর ইচ্ছাকৃতভাবে রোজার সাথে তামাশা করে, ইচ্ছা করে রাখা, মন চায় আমি রাখবো, মন চায় রাখবো না, ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা, এটা চলতেই থাকবে। পাগুলো উপরের দিকে দেওয়া, মাথা নিচের দিকে দেওয়া, দুই পাশের গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। এরা কারা? যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে। তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর। তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন যে তোমার অবস্থা কি ভয়ঙ্কর হবে, একটু চিন্তা করো। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম, রোজা ভাঙা দূরের কথা, রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা কি বলে দেখেন, তিনি বলেন, মান আফতারা ইয়াওমান মিন Ramadan মুতাআম্মিদান মিন গায়রি সাফারিন ওয়ালা মারাদিন, কোন ব্যক্তি যদি ওজর ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে, কয়টা? কিভাবে? ইচ্ছাকৃতভাবে। লাম ইয়াকজি আবাদা ওয়া ইন সামাদ দাহরা কুল্লা, সে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবনও রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না। যদিও এক রোজার কাফফারা আছে, 60টা রোজা রাখা, কিন্তু কাফফারা, কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন, এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটা আর পাবেন না। কয়টা রোজা? মাত্র একটা রোজা ইচ্ছাকৃতভাবে কেউ যদি ছেড়ে দেয়। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সাহারি খাবেন, সাহারির মধ্যে বরকত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। বলেন তো সবাই, সাহারিতে কি আছে? সাহারি খাওয়ার সময় দুই চারটা খেজুর রাখবেন, অন্যান্য খাদ্যের পাশাপাশি দুই চারটা খেজুরও খাবেন। আমি প্রতি সাহারিতে আলহামদুলিল্লাহ খেজুর খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহারিতে খাদ্য হিসাবে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য।
তো সাহারিতে যেই খাদ্যকে আমার নবী নেয়ামতে পরিপূর্ণ বললেন, এটা আমরা মিস করবো কেন? মিস করবো না আমরা। তাহলে একটা হলেও খেজুর খাবেন। যে আমরা ভাত অন্যান্য যা খাই, যে আমার নবীর যে নেয়ামতের কথাটা বলছে, এটা আমরা কেউ মিস করবো না। তাহলে সাহারি টোটালটা বরকত। আবার ওই বরকতের মাঝে রসুল আলাদা একটা স্পেশাল নেয়ামতের কথা বলছে, খেজুর।
এত সময় আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এই আলোচনা থেকে এটাই আমরা জানলাম, কারণ যে ব্যক্তি রোজা রাখার পর সে যদি ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়া, কোনো ওজোর ছাড়া যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে, তার জন্য কি ভয়াবহ শাস্তি আল্লাহ তাআলা দিবেন, তার জন্য আল্লাহ তাআলা কি ভয়াবহ শাস্তি দিবেন, যেটা হাদিসের মাধ্যমে মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ হুজুর কত সুন্দর করে বুঝাই দিলেন। যদি কোনো ব্যক্তি রোজা রেখে ইচ্ছাকৃত ভেঙে ফেলার কারণে যদি এত শাস্তি দেওয়া হয়, তার দুই পা উপর দিকে এবং তার দুই গালের এমন ভাবে টান দিয়ে ছিঁড়বেন, মানে যেটা কল্পনাই করা যায় না। যদি রোজা রেখে ইচ্ছাকৃত ভাঙে ফেলার কারণে যদি এমন হয়, তাহলে যে ব্যক্তি রোজা রাখে না, তাহলে আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ শাস্তি দিবেন একটু কল্পনা করে দেখেন। সেজন্য যারা ভিডিওটি দেখছেন, যদি এর মধ্যে থেকে কেউ রোজা রাখার উপযুক্ত কিন্তু রোজা রাখেন নাই, অবশ্যই এই ভিডিওটি দেখার পর থেকে আজ থেকে শুরু করে দেন রোজা রাখা, আর যেন সামনে এরকম না হয়। আর একটা রোজা রমজান মাসে যদি একটা রোজা যদি কেউ মিস করে, ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেয়, তাহলে 2 মাস কাফফারা দিতে হবে, তাও এই রোজার সমপরিমাণ সওয়াব হবে না। সেজন্য আসুন আমরা যেন আর সামনে এরকম না করি, যদিও করি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা চাইবো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।